এত মানুষ ভবে রে, সেই মানুষের কাছে কেন আমার শ্বশুর নাই রে? কে খিলাইব দুধের পিঠা এই ঠান্ডা সিজনে? কে দুধের পিঠে সেইরকম খাইবের মন গেছে? কইস না রে ভাই, সেইরকম মন গেছে। তাইলে গ্যামাক্সিন কিনি পানি দিয়ে গুলি দুধ বানা, ওতে পিঠে চুপকি চুপকি খাইস। এই ভাই অবাক ওরা কষকে, এছাড়া আর অন্য বুদ্ধি আছে? আমার কপালে কি আর বিয়ে আছে? শ্বশুর বাড়ির দুধের পিঠে খাইবের আশা করি যে। হয় রে ভাই, ওইটাই চিন্তা করতাছি। এই জীবনে মানে বিয়া হইব না, দুধের পিঠে খাওয়াও হইব না। সরকারে কত কিছু আইন বাধ্যতামূলক করলো, একুশ বছর হওয়ার হাতে হাতে বিয়ে করা একটা আইন করা হলো না। আমার ঘরে বয়স পঁচিশ পার হইলো, তাও বিয়া দেয় না বাবা। হেই শুন দেখলাম নি বিয়া দিব না। এই তোর ছত্রিশ বত্রিশ কথা থত, দুধের পিঠে কেমনে খাওয়া যায় ওই বুদ্ধি কর। রে তোমরা দুজনে কি করবে লাগছেন? রে কদম, কালকে শুনু সার বেলে তো মুরগি বানিয়ে রাখছে। ওই হালি, আমি কি মুরগি নাকি? আমারে মুরগা বানাইছিল। তা তো ফির মুরগি বানাইল কে? উইয়ে মুরগি বানাবে না তা কি করবে? স্যার আসি কয় আজকে তোমার কবিতা ক্লাস হবে, আর এই হারামজাদা কয় কবিতা ম্যাডাম ক্লাস নিবে। লগে লগে স্যার মুরগি বানাই দিল না। ও ভাই এমনা বাদ দেন সে, ব পিঠা কেমন করে খাওয়া যায় ওইটা আলোচনা করি। হে কদম, পিঠে পরে খা, আগত কত ডাব না খাইলে কি হয়? ডাব না খাইলে আর কি হবো, নারকেল হবো। বা কদম আলী কাঁপে দিছে। এ র এলাই খুঁটি কাঁপায়। তাইও যদি তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমায় তাহলে কি হবে? কি আর হইব? তাহলে ও মইরা যাবো গা। কি রকম করে মরবে? ওই হালি, একজন মানুষ যদি তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমায় তাহলে তো মরবই। এ হারাম দাদা, তিনশো পঁয়ষট্টি দিন মানে দিনত না ঘুমে, রাতে তুই ঠিকই ঘুমে। হালি খালি সুসামি। হালি তুই কসে কোন পাখি উড়া হারে না? কোন পাখি আর তুই? হালি আমারে দেখে কি তোর পাখি মনে হয়? তাহলে তুই ক কোন পাখি উড়বে পায় না? মরা পাখি উড়া হারে না। এই কদম, মেলাদিন থেকে তোর মুখের গান শুনি না, গান কত এখন? হালি দি ঠান্ডা পড়ছে, ঠান্ডায় আবার গান। তাও চেষ্টা করতেছি। মাঘ মাসিয়া শীত পরে সরসরাইয়া হাওয়া চলে, তিন দিন থাকি গাও না দম ঠান্ডা, গাও ধুবু ঠান্ডা, হাতে ধুবু ঠান্ডা। এ হইছে হইছে, বন্ধ কর তোর ঠান্ডার গান না শুনি। এ বেটা ছোয়া, তুই চুপচাপ আছিস যে, তুই কিছু ক। তুমি আবার তুমি মুনাফিক, তুমি কাফের, তুমি মুশরিক, তুমি নাস্তিক, তুমি বেঈমান, তুমি গুলজ। কারণ তুমি ফুল ভিডিও দেখবে না, আবার দুই তিন সেকেন্ড ভিডিও দেখে তুমি ভাবো তুমি সব বুঝা ফেলাইছো। লাভ দিয়ে কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করো, থাপড়াইয়ে তোমার কান পাতির দাঁত সব কয়টা ফেলাইয়া দেব। এটা কি হল? আরে মানসি মোর ভিডিও দেখে না, না ওই রাগ গুলো তোর উপরে ধান্য। উইয়ের ভিডিও মানসি দেখে না, আমার উপরে রাগ দেখায়। এই চল আমরা যাই। কেরে ওরা গেল গা চইলা। এ বাদ দে তো, তুই কোনো বুদ্ধি পালু না নাই? বুদ্ধি তো একটা ভাবছি, কিন্তু হাতে নিব না নাই। কি বুদ্ধি রে? চান্দিয়ের বেটা ওর নানার বাড়িতে যাবো দুধের পিঠা খাইবার নাইগা, কিন্তু হাতে নিব না নাই এটা তো কয়া হারি না। কিবা কারণত যদি সাথে যাওয়া যায়, গোলাপের সাথে দেহাও হবে, পিঠে খাওয়া হাউসটাও মরে যাবে। কদম আলীর রে, যেমনে হোক মুখ চান্দিয়ার বেটা ওকে নিয়ে যা, ওর দুই ঠ্যাং ধরি হলে ওর সাথে যাওয়া লাগবে। তোর যে লক্ষণ খারাপ, তুই তো পিঠা খাইবার যাবি না, তুই যাবি গোলাপের হাতে দেখা করবার নাই গা। না রে, বিয়ে না হয় গোলাপের সাথে পরব হোক, আগত তো দুধের পিঠাটা খান। হারাম দাদা, নাঙ্গে পোষে না, নাম রাখছো সোহাগী। তোরে আমি নিয়ে যাওয়া হারমু না, আমি চেষ্টা করে দেখি আমারে যদি নিয়ে যায়। যা রে হারাম দাদা যা, বাড়িতে আমার পিঠে আছে, আজকে বাড়ির পিঠেটা খান, তারপরে আবার শুনতে শুনতে আমি পৌঁছে যাই।
এই বছর ঠান্ডা যাবে লাগছে, কিবা একটা মিস করিয়াছং।
ওই মিস করিয়ে থাকা লাগবে, ভাগ্য তার জিততে নয়।
মুই বা কইবের চাং কি, তুই বা কইস কি?
মনে হয় আমরা বুঝি না, প্রত্যেক বছরে খাইছেন, এই বছর আর পাইবেন নয়।
কি বস্তু কত?
কে তোমরা দুধের পিঠের জন্য এরকম লাগাইছেন না?
এই হারামজাদি কেমনে দিশে পায়?
মুই জানো, সব জানো।
শালা মনের কথাও দিশে পায়। আচ্ছা জানছিস যদি ভালো হইছে, বাড়ির খবর দে।
হ্যাঁ বলি থাকেন, টুটি ভরে আবার খিলাইবে।
দুধের পিঠে না খিলে নাই রই, গড়বড়ি পিঠে তো খিলেইবে।
ওই আশায় আর করেন না, যাবার তোমরা যা জ্বলন জ্বলাইছে।
ওতে আরো মোর দোষ নাকি? মোক নিয়ে যাবার কইছে পাঁচ লিটার দুধ, মুই বাজারত পাইছং এক লিটার দুধ।
তার জন্য কি চার লিটার পানি মিক্স করে নিয়ে যাওয়া লাগে? তোমার জন্য বাড়ির কাইয়া শান্তি মতন খাইতে পায় নাই। চেমড়ে থাকলেও মানুষ এত চেমড়ে থাকে না, মানুষ হাঁস করিয়ে শ্বশুর বাড়ি দশ বারোটা মিষ্টি নিয়ে যায়, আজ পর্যন্ত একটা কটকটিও নিয়ে গেলেন না।
কি ভাং খেয়া যে কথাটা কইবে ধন্য, বিশ বছরই পুরেনা কথা হতে খসরে খসরে বাইর করবে লাগছে। এ তুই বাড়িতে বানাইস তো চিতই পিঠে।
পিঠে তো বানান, পিঠের খরচা পাতি আমি দেওয়া লাগবে কিন্তু।
মানে?
ওই দুধ আনা লাগবে পাঁচ কেজি।
ই কালকে না মুই একশো গ্রাম আমুল আনলুম।
এনে শালা মানুষ না আর কিছু রে, খাইবের চাই রাজভোগ আনে ফের শুকিয়ে।
শালা ঠান্ডা পড়ছে, মানুষ শ্বশুর বাড়ির পিঠে খেয়া শেষ করবে পায় না, আর আমাক জিয়ে তো দূরের কথা, আর একটা ফোনও করে না।
বেটা শ্বশুর বাড়ির পিঠে খাওয়া বয়স হয়েছে, আর এই বুড়ে বুড়তি বয়সে তো হাঁস মরে না।
কে হাউস মরবে, এলাও মোর দুধ খোয়া দাঁতে পড়ে নাই।
তা বুড়ে বাড়ির দুধ কিনে আনি বানে খাও, বাপ দাদা চোদ্দ পুরুষে তো খায় নাই।
উম বাড়িতে এলাম মুই পাঁচশো টাকা খরচ করো। র অল্প আশপাশে খবর নেওয়া লাগবে, কারো বাড়ির যদি বানায় জিও পোত না দিলেও চলবে।
ও মা, পিঠে হল না নাই? তোর এই চামার বাপক কর দুধ আনি দিবে। হুম হইছে, গাছত কাটল ওটত তেল, ওট করে মন নেল ভেল। চামার বাপে এলা আনবে দুধ, আমরা খামো পিঠে।